দর্শক, যারা আপনারা কাপল ব্লগস করেন বা বউ দিয়ে ব্যবসা করেন, মানে বউ দিয়ে ভিডিও করেন আর কি, কাপল ব্লগস করেন, তো তাদের জন্য একটা খারাপ খবর আছে। সেটি হলো যে এবার ওমর অন ফায়ারের ওমর ভাই, হ্যাঁ, তার নেক্সট ভিডিওতে নিয়ে আসতেছে কিন্তু বউ ব্যবসায়ীদের নিয়ে, ঠিক আছে? মানে বউ ব্যবসায়ী বা কাপল ব্লগসদের নিয়ে একটা ভিডিও তিনি আনবেন, যেখানে সেই পরিমাণ রোস্ট হবে বউ ব্যবসায়ী বা কাপল ব্লগসরা। তো তার জন্য বললাম যে অবশ্যই কাপল ব্লগসদের সামনে ঘুম হারাম হতে চলেছে, কেননা ওমর ভাই যে ভিডিওগুলো আনে সেগুলো ভাই প্রত্যেকটি মারাত্মক লেভেলের। তিনি ফানি ভিডিওর মাধ্যমে যে এত চমৎকারভাবে মানুষকে রোস্ট করে, এটা আসলে ভাই তার ভিডিও না দেখলে আপনি বুঝতেই পারবেন না। বরাবরের মতো আমি তার ফ্যান, হ্যাঁ, তাই তো তার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমি অপেক্ষা করে থাকি, কেননা তার প্রত্যেকটা ভিডিওই মাস্টারপিস হয়ে থাকে। তো ওমর অন ফায়ার কিন্তু বর্তমান সময়ে যে কাপল ব্লগসগুলো হয় বা মানবতার ফেরিওয়ালা নিয়ে যে ভণ্ডামিগুলো হচ্ছে, এই ধরনের বাস্তব কিছু চিত্র নিয়ে তিনি তার ভিডিওতে প্রতিবাদমূলক ভিডিও করে থাকেন এবং তার প্রতিবাদটি হলো খুবই চমৎকারভাবে। তার ভিডিওগুলো দেখে মানুষ ব্যাপক বিনোদনও পায়, তার সাথে প্রতিবাদমূলক ভিডিও হয়ে থাকে। যেমনটা আমি প্রতিবাদ করি এই ভিডিওর মাধ্যমে এভাবে কথা বলে, তিনি প্রতিবাদ করেন ফানি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো দুটোই কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে? তো দর্শক, আমরা এখন অপেক্ষায় আছি যে ওমর অন ফায়ারের ওমর ভাই তার নেক্সট ভিডিও বউ ব্যবসায়ীদের নিয়ে সেই ভিডিওটি কবে আসে, আমরা সেই ভিডিওর অপেক্ষায় আছি এবং আমরা এটাও দেখবো যে তিনি সেই ভিডিওতে কি পরিমাণ রোস্ট করেছেন বা কি পরিমাণ প্রতিবাদমূলক কথা বলেছেন। তো আসেন আমরা অপেক্ষা করে থাকি। আর কারা কারা ওমর অন ফায়ারে ওমর ভাইকে ভালোবাসেন বা তার ফ্যান, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।